নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের কাতলা মাছ দিয়ে আলু বেগুনের পাতলা ঝোল রান্না করে দেখাবো। যে রান্নাটা করা একদমই সোজা, খেতে হয় অসাধারণ। রান্নার জন্যে এখানে আমি কয়েক পিস কাতলা মাছ নিয়ে নিয়েছি। এখন এই মাছগুলোর ভিতরে আমি দিয়ে দেব একটু হলুদ গুঁড়ো, একটু লবণ। এখন লবণ হলুদ দিয়ে মাছগুলো সুন্দর করে মাখিয়ে নেব। অফ ক্যামেরায় আমি হাতের সাহায্যে লবণ হলুদ দিয়ে মাছের পিসগুলো সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। এখন আমি রান্নাটা শুরু করছি। বন্ধুরা, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করুন। রান্নার জন্য এখানে আমি কড়াইয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এইভাবে চারিদিকে একটু ঘুরিয়ে দেব। তারপরে লবণ হলুদ মাখানো মাছগুলোকে একে একে এর ভিতরে দিয়ে দেব। কড়াটা ভালো করে গরম করার পর আমি তেলটা দিয়েছি, তাহলে মাছ ভাজার সময় কিন্তু কড়ার গায়ে লেগে যাবে না। এক এক করে পিসগুলো দিয়ে দেব। সব পিস মাছ এখানে আমি দিয়ে দিলাম। এখন এপিট ওপিট করে মাছগুলো লাল লাল করে ভেজে নেব। মাছগুলো আমার লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন মাছগুলোকে আমি তুলে নেব। মাছ ভাজাগুলো তুলে নিয়েছি। এখন এই তেলের ভিতরে দিয়ে দেবো কয়েকটা বড়ি। বড়িগুলোকে লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, আমি কিন্তু বেগুনের তরকারি রান্না করলেই বড়ি দেই, কারণ বড়ি দিলে রান্না করলে আমাদের কাছে খুব ভালো লাগে। আপনারা যদি চান তাহলে বড়িটা নাও দিতে পারেন। অল্প আছে বড়িগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এখন বড়িগুলোকে আমি তুলে নেব। ভাজা বড়িগুলো তুলে নিয়েছি। এখন এই তেলের ভিতরে ফোড়নে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, একটু পাঁচ ফোড়ন। আপনারা পাঁচ ফোড়নের জায়গায় কালো জিরেও দিতে পারেন। একটু ভেজে নেব। একটু ভেজে নিয়ে আমি এর ভিতরে দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাও একটু ভেজে নেব।
আমি কিন্তু বেগুনের তরকারিতে শুধুমাত্র পেঁয়াজ কুচিটাই দেই, আপনারা যদি চান এখানে আদা রসুন বাটাও একটু দিয়ে দিতে পারেন। আমার কাছে শুধুমাত্র ওই পেঁয়াজ কুচিতেই রান্নাটা ভালো লাগে। পেঁয়াজ কুচিটা আমি কিন্তু খুব লাল লাল করে ভাজবো না, একটু নাড়িয়ে নিয়েই এর ভিতরে দিয়ে দেবো টুকরো করে কেটে রাখা আলু। এখন আলুটাও কিছুক্ষণ ভেজে নেব। এই আলু ভাজার সাথে সাথে পেঁয়াজটাও কিন্তু আর একটু ভাজা হয়ে যাবে। আলুটাও কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন এর ভিতরে আমি দিয়ে দেবো টুকরো করে কেটে রাখা বেগুন। বেগুনটাও আলুর সাথে একটু ভেজে নেব। আপনারা চাইলে আলু বেগুনটা আলাদাভাবে ভেজে তারপরে ফোড়ন দিয়ে রান্নাটা করতে পারেন, তবে আমার কাছে এই রান্নাটাই সোজা লাগে, খেতেও কিন্তু অসাধারণ হয়। বেগুনটা কিছুক্ষণ নাড়িয়ে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, একটু লঙ্কা গুঁড়ো। এখন আরও কিছুক্ষণ এইভাবে বেগুনটা কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ ধরে বেগুনটাও কিন্তু আমি কষিয়ে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো পরিমাণ মতো জল, সাথে দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এখন কিছুক্ষণ ফুটিয়ে নেব। বেশ কিছুক্ষণ আমি ফুটিয়ে নিয়েছি। এখন এর ভিতরে আমি ভেজে রাখা মাছ আর বড়িগুলোকে দিয়ে দেব। এখন আরও কিছুক্ষণ ভালো করে ফুটিয়ে নেব। ভালো করে বেশ কিছুক্ষণ আমি ফুটিয়ে নিয়েছি। এখন কিন্তু আলু, বড়ি, বেগুন সব ভালো রকম সিদ্ধ হয়ে গেছে আর তরকারিটাও কিন্তু আমার একদম পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। আর এই রকম পাতলা ঝোলই আমি নামাবো, কারণ এই তরকারির এরকম পাতলা ঝোলই কিন্তু খুব ভালো লাগে। তাহলে বন্ধুরা, কোনো রকম মশলা করার ঝামেলা ছাড়াই এইভাবে শুধুমাত্র ফোড়ন দিয়ে আলু বড়ি বেগুনের ঝোল কেমন লাগলো আর এটা আমি কাতলা মাছ দিয়ে করলাম, আপনারা যে কোনো মাছ দিয়েই কিন্তু করতে পারেন। আর এর স্বাদ যে একবার খাবে সেই বুঝবে, কারণ এটায় কোনো রকম বেশি তেল মশলা ব্যবহার হয়নি, তাই এর স্বাদ কিন্তু অসাধারণ, আবার এদিকেও স্বাস্থ্যকর। তাহলে বন্ধুরা, রোজ রোজ তেল মশলা খাবার না খেয়ে মাঝে মাঝে এইভাবে একটু হালকা পাতলা ঝোল খেলেও কিন্তু শরীরের পক্ষেও ভালো আর মুখেও স্বাদটা ভালো আসবে। তাহলে এটা আমার রেডি, আমি নামিয়ে নেব। আমার রেসিপিটি আপনাদের ভালো লাগলে একটা কমেন্ট করে জানাবেন আর অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন।